আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, সকলকে গ্লোবাল agro মেশিনারির পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদেরকে আজকের নতুন ভিডিওতে, নতুন ব্লগে আর একটি নতুন মেশিন নিয়ে হাজির হয়েছি, যে মেশিনটি হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটি দিয়ে কি কি করা যায়? এই মেশিনটি দিয়ে করা যায় আপনার দুধ থেকে ক্রিম সেপারেশন করার পর যে ক্রিমটি হবে সেটি জাল দিলে অরিজিনাল এবং অর্গানিক খাঁটি ঘি হয়ে যাবে। আর অবশিষ্ট যে দুধটুকু আছে সেই দুধ দিয়ে আপনারা লাচ্ছি, লাবান, টক দই, মিষ্টি দই, মিষ্টির ছানা, সকল প্রকার দুধ দিয়ে যে প্রোডাক্ট তৈরি করা যায় সকল প্রকার প্রোডাক্ট তৈরি করতে পারবেন। তো এই মেশিনটি ক্যাপাসিটি কি? এই মেশিনটি হচ্ছে ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের 160 লিটার ক্যাপাসিটির, মানে ঘন্টায় 160 লিটার দুধ থেকে ক্রিম সেপারেশন করতে পারবেন। আর এটি ডুয়েল ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল, আপনারা এটি দিয়ে কারেন্টেও মেশিনটি চালাতে পারবেন, আর যখন কারেন্ট না থাকবে তখন হাত দিয়ে মেশিনটি চালাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি একটি প্রতিষ্ঠান, যারা হুজুররা এটা পরিচালনা করছে, সেই প্রতিষ্ঠান বরিশালে আমাদের এই মেশিনটি নিয়েছেন অনলাইনে অর্ডার করে। তারপর আমাদের টেকনিশিয়ান দিয়ে সেট আপ করে কিভাবে দুধ থেকে ক্রিম সেপারেশন করতে হয় এবং মেশিনটি কিভাবে সেট আপ করতে হয় সেটিও দেখিয়ে দিয়ে এসেছেন। প্রিয় দর্শক, আমাদের প্রতিষ্ঠান হচ্ছে Dhaka Khilkhet Annu trading company limited. আপনারা সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কোম্পানিতে ডেইরি প্রোডাক্টের সকল ধরনের মেশিনারিজ এবং কৃষি প্রযুক্তির আধুনিক সকল মেশিনারিজ পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন Annu trading company limited, Dhaka খিলক্ষেতে। প্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেল নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিও সহজে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।